সারা রাজ্যের সাথে নির্বাচনী শেষ পর্যায়ে জোর কদমে চলছে প্রচার ছয় আগরতলা আট নং ওয়ার্ডের পক্ষ থেকে। পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে একটি সুবিশাল র্যালির আয়োজন করা হয় এদিন। এতে উপস্থিত ছিলেন আট নং ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সরকার, বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ আরও অন্যান্যরা। এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে পাপিয়া দত্ত বলেন,
আগামী সতেরো তারিখ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আসছেন। দিকে দিকে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ঝড় বইছে আমরা বলবো। আপনারা প্রতিদিনই দেখতে পাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রার্থী, আমাদের প্রদেশ সভাপতি যেখানে যাচ্ছেন ব্যাপক উচ্ছ্বাস, উদ্দীপনা। আজ ছয় আগরতলাতেও সেই উদ্দীপনার কোথাও কোনো রকম কম নেই এবং প্রতিদিন আমরা আমরা আপনারা আগেও কভার করেছেন, আমরা বিভিন্ন ওয়ার্ডে আমরা পদযাত্রা করছি, পদযাত্রার মাধ্যমে মানুষের কাছে যাচ্ছি, মানুষের আশীর্বাদ চাইছি আমাদের প্রার্থীর জন্য। আজ আট নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমাদের ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমরা পদযাত্রায় সামিল হয়েছি এবং আমাদের সঙ্গে আছেন এই পদযাত্রায় আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর তথা mayor in council Shampa Sen সরকার সহ ওয়ার্ড প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট, প্রত্যেকে মহিলা মোর্চা, যুব মোর্চা, অন্যান্য সব মোর্চা আমরা মিলে আজ আমরা পদযাত্রায় আমরা অংশগ্রহণ করছি এবং মানুষের দ্বারে দ্বারে যাবো আট নম্বর ওয়ার্ডের এবং সকলের জন্য আমরা ভোট, সকলের কাছে আমরা ভোট চাইবো।
Bureau report, Jana Darpan.